সেই মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীদের বাবা মারা লাশ খুঁজে পাচ্ছে না, লাশগুলি তুলে নিয়ে গুম করে দিল। কেন গুম করবে? হ্যাঁ, তারা আগুনে পুড়ে গেছে, বিকৃত হয়ে গেছে, কিন্তু বাবা মায়ের সন্তান তারা, তারা তো সন্তানের খোঁজ নিতে চায়। তারপরে কে কার সন্তান, পোড়া শরীর থেকে দাঁত এবং চুল এসে এখান থেকে ডিএনএ টেস্ট করা যায়। সেনাবাহিনী যে হুকুম দেয় লাশের সংখ্যা কমান, ইউনূসের উপদেষ্টারা যায় লাশের সংখ্যা কমাতে। বেশি লাশ হলে ইউনূসের ইজ্জত থাকে না, তার ইজ্জত রক্ষা করতে যায় বাপ মার কোল খালি।
আওয়ামী লীগের তরফ থেকে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক এক মন্ত্রী বেশ শক্ত একটা মন্তব্য করেছেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না। এই দুঃসাহস তাদেরকে করতে দেয়া হবে না। প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করব তাদের সকলকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ বিমান বিধ্বংসের ঘটনা নিয়ে এবারে মুখ খুলতে দেখা গেল সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনাকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শেখ হাসিনা তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনাকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা দাবি করেছেন এবং বলেছে এই সরকার দেশ চালাতে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হয়ে তারা লাশ গুমের মতো ঘটনা ঘটিয়েছে, সেটা প্রমাণ করে মাইলস্টোনের এক ঘটনা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মাইলস্টোনের এই ঘটনা পিছনে অন্য কোনো রহস্যও থাকলে থাকতে পারে মন্তব্য করেছে শেখ হাসিনা। চলুন কথা না বাড়িয়ে মাইলস্টোনের বিমান বিধ্বংসের ঘটনা নিয়ে শেখ হাসিনা কি বলল তার একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আমরা সেটি শুনে আসি, দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি আমাদের সঙ্গে থাকবেন না আপনারা পুরো ভিডিওটি জুড়ে।
সেই মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীদের বাবা মারা লাশ খুঁজে পাচ্ছে না, লাশগুলি তুলে নিয়ে গুম করে দিল। কেন গুম করবে? হ্যাঁ, তারা আগুনে পুড়ে গেছে, বিকৃত হয়ে গেছে, কিন্তু বাবা মায়ের সন্তান তারা, তারা তো সন্তানের খোঁজ নিতে চায়। তারপরে কে কার সন্তান, পোড়া শরীর থেকে দাঁত এবং চুল এসে এখান থেকে ডিএনএ টেস্ট করা যায়। আমি যে ডিএনএ টেস্টিং ল্যাবরেটরি করে দিয়েছি, সবথেকে আধুনিক ল্যাবরেটরি করে দিয়েছি, সেখান থেকে ঠিকই ডিএনএ টেস্ট করে কে কার সন্তান সেটা খুঁজে বের করা যাবে এবং তার সেই বাবা মায়ের হাতে তার সন্তানকে তুলে দিতে হবে।
আজকে সেই বাবা মাকে বঞ্চিত করে কি লাশের সংখ্যা কমাতে হবে? সেনাবাহিনী যে হুকুম দেয় লাশের সংখ্যা কমান, ইউনূসের উপদেষ্টারা যায় লাশের সংখ্যা কমাতে। বেশি লাশ হলে ইউনূসের ইজ্জত থাকে না, তার ইজ্জত রক্ষা করতে যায় বাপ মার কোল খালি, বাপ মার ভাই বোন তাদের উপরে কি জুলুম কি অত্যাচার আপনারা একবার চিন্তা করে দেখেন। একটা মানুষ মনুষ্যত্ব বোধ নেই, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এই সুদখোর ইউনূস। খুদের ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে জনগণের রক্ত চুষে খেয়ে তার যত অর্থ, গ্রামীণ ব্যাংকের টাকা সব পাচার, টেলিকমিউনিকেশনের টাকা পাচার, হাজার হাজার কোটি টাকার মালিক বিদেশে সে যে বিনিয়োগ করেছে টাকা পেয়েছে কোত্থেকে? জনগণের টাকা চুরি করে নিয়েছে। প্রায় নব্বই হাজারের উপর নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উধাও, ব্যাংকের টাকা উধাও। যার বিরুদ্ধে এত দুর্নীতির মামলা, সে আবার আমাদের দুর্নীতির খোঁজে। আজকে দুর্নীতি দমন কমিশনে এক চেয়ারম্যান বানিয়েছে, বিমানে ছিল, তার পয়সা খাওয়া আর দুর্নীতির যন্ত্রণা অস্থির তাকে ওখান থেকে সরানো হয়েছিল। আজকে সে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। কত সুন্দর সুন্দর লোক বেছে নেয় দেখেন। ইউনূস নিজে একজন দুর্নীতির অভিযোগ অভিযুক্ত, লেবার কোর্টে লেবারদের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি, সে বসে আছে ক্ষমতায়, আর তার কতগুলি উপদেষ্টা বিদেশ থেকে এসে তারা সংস্কার করে, দেশে নানা রকমের অপকর্ম করে ভেঙে যে এখন তারা এখানে এসে সংস্কার করাচ্ছে। আওয়ামী লীগের সমস্ত হচ্ছে ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ের নেতা কর্মীদের উপর না হলেও প্রায় এক হাজারের উপরে নেতাকর্মীকে হত্যা, নির্যাতন, দশ হাজার নেতাকর্মীর কোনো হদিসই পাওয়া যাচ্ছে না, মেরে মেরে বোধহয় লাশ গুম করে দিয়েছে। তিন হাজার পুলিশ, দুইশো পুলিশ, তাদের কোনো খবর নাই, মেরে লাশ গুম। সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার, নির্যাতন, সেখানে মন্দির ভেঙেছে, গির্জা ভেঙেছে, মন্দির পুড়িয়েছে, প্যাগোডা পুড়িয়েছে, দরগা শরীফগুলি, মাজার শরীফগুলি আগুন দিয়ে পুড়িয়েছে, সেগুলি ভেঙেছে, লুটপাট করেছে, সেই সাথে মসজিদ মাদ্রাসা ভেঙেছে। আজ গোপালগঞ্জে যে গণহত্যা এবং যেভাবে মানুষ হত্যা করেছে এবং এই মানুষের শিশুদের উপর, শিশুদের লাশ গুম করে আজকে বাবা মা ভাই বোন যেভাবে তাদেরকে মানে নির্যাতন করা হচ্ছে, এটার আমরা তীব্র ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই। দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ। চুরি, ডাকাতি, যে কোনো ঘরে ঢুকে লুটপাট, হত্যা করা, এ তো প্রতিনিয়ত ব্যাপার। কোনো মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, আর তাই করে যাচ্ছে। খায়রুল হক সাহেব আমাদের প্রধান বিচারপতি ছিলেন, তাকে গ্রেপ্তার করেছে, বয়স্ক মানুষ। আর আওয়ামী লীগের তো বয়স্ক মানুষগুলি হাঁটতে পারে না, চলতে পারে না, তাদেরকেও গ্রেপ্তার। এমনকি সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে নিয়ে শুরু করে জেনারেল, ব্রিগেডিয়ার, নিচের অফিসার, তাদের পর্যন্ত হয়রানি। আইসিটি যেটা এখন করেছে, তিয়াত্তর সালে আইন করে করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। আচ্ছা, সেখানে কেন আমার সেনাবাহিনীর সদস্যদের ডাকবে? আমি জানি না আমাদের সেনাপ্রধান করেন কি, তাদের নিয়ে জিজ্ঞাসাবাদ করে কি কে কাকে গুলি করার হুকুম দিয়েছে। সেই জিজ্ঞাসা করার আগে আমি জিজ্ঞাসা করি ইউনূসকে এবং এই আইসিটিকেও যে আমরা কাকে হুকুম দিয়ে হত্যা করলাম, তার আগে এটা ঠিক করেন না যে পনেরোই জুলাই থেকে যারা পুলিশ হত্যা করলো, আওয়ামী লীগ হত্যা করলো, সাংবাদিক হত্যা করলো, তারা সাংস্কৃতিক কর্মীকে হত্যা করলো, দেশের আইনজীবীকে হত্যা করলো, সংখ্যালঘুদেরকে হত্যা করলো, তাদের কেন বিচার করবে না? তারা কেন ইনডেমনিটি পাবে? তারা কেন দায় মুক্তি পাবে? হত্যাকাণ্ড করবে তারা, আর মিথ্যা মামলা হবে আমাদের উপরে, বিচার হবে আমাদের, আর ওদের সেই খুনি যারা, আসল খুনি যারা, তাদের বিচার হবে না। চমৎকার বাংলাদেশ, চমৎকার ডক্টর ইউনূস তোমার তার দেশ চালানো। ওই বার্ন ইনস্টিটিউট করেছিলাম বলে আজকে এই পোড়া রুগীদের চিকিৎসা হচ্ছে, অথচ সামন্তলাল সেন যে ভলান্টিয়ার করে নিজে এই বার্ন ইনস্টিটিউট করেছে, যাকে মিনিস্টার করেছিলাম, যখন প্রথম এই পনেরো তারিখ থেকে গুলি লাগে, সমস্ত চিকিৎসা করার জন্য সে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে সরকারের পক্ষ থেকে সবাই চিকিৎসা আমরা করেছি। যেই আমি চলে এসেছি, কই কারো তো চিকিৎসা হয়নি আর। তখন তো চিকিৎসার দাবিতে তারা আন্দোলনও করে আহতরা। প্রত্যেকটা নিহত পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছি, অথচ এদের নাম করে টাকা তুলে সে টাকা লুটে খায়, বন্যার নাম করে টাকা তুলে সেটা লুটে কেটে খায়। সেই সাথে সাথে আপনারা দেখছেন সেই মাইলস্টোন স্কুলে যখন বিমান ধসে পড়লো, মানুষ মারা গেল, শিক্ষার্থীরা মারা গেল, শিশুরা মারা গেল, সেই জন্য কোনো শোক নাই। সব দল নিয়ে মিটিং করেন আর দাঁত গেলায় হাসেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব সহ সব। আর তারপরে উনি বিশ্ববাসীর কাছে টাকা চান, সাহায্য চান, মানে লাশ ফেলে দিয়ে তার অর্থ মানে উপার্জন করাটাই যেন বড় হয়ে দেখা দিল। কত বড় লোভী একটা মানুষ আপনারা দেখেন। মায়ের বুক খালি করা শিশু, মা কেঁদে আকুল, বাবা কেঁদে আকুল, ভাই বোন কেঁদে আকুল, আর উনি তখন সকলের কাছে টাকা চেয়ে বেড়ান। এতই টাকার অভাব তো হয়নি। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে তো সাতশো কোটি টাকা আমি ফিক্সড ডিপোজিট করে রেখে এসেছি। যে কোনো দুর্যোগে আমরা সাহায্য করতাম, আর সাহায্য করতাম বলে সব ব্যবসায়ী ত্রাণ তহবিলে টাকা দিত, আর প্রত্যেক টাকা পাই পাই হিসাব করে আমি খরচ করেছি। যারা এই শিশুরা মারা গেছে, গোপালগঞ্জে যারা মারা গেছে, আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি।
এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না, এই দুঃসাহস তাদেরকে করতে দেওয়া হবে না।
প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। তারা শুধুমাত্র কয়েকটা রুটিন ওয়ার্ক করার জন্য উপদেষ্টা হয় নাই। কি সংস্কারটা করলো এই এক বছরে যেটা বাংলাদেশের মানুষকে আগামী দশ বছর সুবিধা দিবে, সেটা এখানে উন্মুক্ত মঞ্চে তাদেরকে ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে তাদেরকে ঘোষণা দিতে হবে। এই ম্যানম্যান করার জন্য, ভয় মিডিয়া ফেস না করার জন্য, সংস্কারগুলো বুক ফুলিয়ে না বলার জন্য, বড় রাজনৈতিক দলগুলোর সামনে বিড়াল হয়ে চুপসে যাওয়ার জন্য তাদেরকে উপদেষ্টা পদে বসানো হয় না। আজকে আমরা সবাইকে প্রত্যাশা করছি, আজকে এখানে শহীদ পরিবাররা প্রোগ্রাম করবে, একজন উপদেষ্টা কেন, একজন পুলিশের মহাপরিদর্শক কেন, একজন প্রধান উপদেষ্টা কেন? এই বাংলাদেশ নামক রাষ্ট্রের এই মুহূর্তে যাকে চাওয়া হবে তার এখানে উপস্থিত হতে সে বাধ্য থাকবে। যে কোনো রাজনৈতিক দল, যে কোনো স্টেক হোল্ডার, এটা অনেকটা এমন হবে যে এই শহীদ পরিবাররা চাওয়া মাত্র তারা এখানে এসে উপস্থিত হতে বাধ্য হবে।
বাছাইকৃত লাল সরিষা দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই জায়গা থেকে স্পষ্ট করে কিছু কথা বলি। আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে যখন কাজ করছিলাম, বাংলাদেশের আটটা বিভাগে নয়টা প্রোগ্রামে আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম। আজকে আমার অনেক মা বাবা ভাই বোনেরা এখানে আসছিলেন কথা বলার জন্য, আয়োজক যারা ছিলেন যেন বিশৃঙ্খলা না অনেকে বাধা দিচ্ছিলেন, কিন্তু এটা আসলে আত্মার টান। তারা আমাদের মধ্যে নিজেদের সন্তানদেরকে দেখেন, ভাইদেরকে দেখেন। আমরা এই টানকে কোনোদিন উপেক্ষা করতে পারবো না, এই সীমাবদ্ধতা বা এই দায়বদ্ধতাকে কোনোদিন উপেক্ষা করতে পারবো না। কিন্তু এই বাংলাদেশে বিগত দশ মাসে এগারো মাসে এই বাংলাদেশটাকে আমরা নতুন ভাবে দেখেছি, আপনারাও দেখেছেন। আমরা চৌষট্টি জেলায় গিয়েছি, আমরা আটটা বিভাগে গিয়েছি। শহীদ পরিবাররা এখানেও এসে আমাকে বলেছে যে তারা একটা হত্যা মামলা করেছে, তার সন্তান মারা গিয়েছে, তারা যাদেরকে আসামি করেছে তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী ক্যাডার, তারা এই খুনে সরাসরি জড়িত ছিল, কিন্তু তাদের নামটা যেন কেটে দেওয়া হয় এই জন্য অন্য রাজনৈতিক দলের নেতাকর্মী সুপারিশ করছে, তাদের নামটা যেন সেখানে না থাকে এই জন্য বিভিন্ন মানুষ টাকা দিয়ে দর কষাকষি করছে, তাদের নামগুলো যেন নতুন করে মামলায় না দেওয়া হয় এই জন্য বিভিন্ন জায়গা থেকে ভয়ভীতি দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে বাংলাদেশের নতুন এক অপ্রত্যাশিত বাস্তবতা, যে একজন শহীদ বাবা আমাকে এসে বলছে এই কথাটা বলার আমার সাহস হচ্ছে না, কিন্তু আপনি এই কথাটা বলবেন যে আমরা এখন কিছুটা ভয় পাচ্ছি যে আমরা তো শহীদ পরিবার, আন্দোলন হয়তো লক্ষ লক্ষ সন্তানের রাজপথে নেমে পড়েছিল, তাদেরকে হয়তো এখন সবাই চিনবে না, কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডাররা আমাদেরকে চিনবে, কারণ আমরা শহীদ পরিবার।
আমরা ভয় পাচ্ছি যে তারা এখন যেভাবে আবার বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান, দল এদের সহযোগিতায় তারা এখন আবার যেভাবে উন্মুক্ত চলাফেরা করছে, আমরা ভয় পাচ্ছি আমাদের কখন না কি হয়। আমাদেরকে এখানে শহীদ পরিবাররা এসে বলছেন, এখানে অনেক শহীদ পরিবার ছিলেন, এখন হয়তো নেই, যাদের সন্তানরা এই পৃথিবীতে এসেছেন কিন্তু বাবার মুখ দেখেননি, তাদের বাবা এই জুলাই আগস্টে পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তারা জন্ম নিয়েছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়। আমার অনেক পরিবার এখানে আছেন যাদের এখন চলতে অনেক কষ্ট হয়, এমন অনেক স্ত্রী এখানে আছেন যাদের বিয়ের এক বছর পূর্ণ হয়নি, তারা তাদের স্বামীকে হারিয়েছেন, এখন আলাদা থাকেন, শ্বশুর বাড়িতে থাকা হয় না, তারা তাদের পুরো জীবন নিয়ে একটা সংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন। এই মেসেজগুলো এখানে বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক উপদেষ্টা শুনতে হবে এবং এটা শুনতে তারা বাধ্য। এই কথাগুলো বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের এই বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা আছেন তাদের প্রত্যেককে এখানে শুনতে হবে এবং তারা এটা শুনতে বাধ্য। আমাদেরকে, আমাদের অনেক দায় আছে, দায়বদ্ধতা আছে, কিন্তু আমাদের ভিতরে একটা কোঅর্ডিনেশনের গ্যাপ তৈরি হয়েছে, আমাদের এটা এখন পূরণ করতে হবে। আমি আপনাদেরকে একটা অনুরোধ করি, দয়া করে আমার এই শহীদ পরিবার যেন কোনো দলের না হয়ে যায়। যেদিন আপনারা কোনো দলের হয়ে যাবেন সেদিন আপনারা আর আপনাদের অধিকারের জন্য কথা বলতে পারবেন না। আপনাদের মুখে বিভিন্ন ধরনের সেলাই লেগে যাবে, কারণ তখন নিঃস্বার্থভাবে আপনার এই বিচার, এই মৌলিক সংস্কার, আপনার এই পুনর্বাসন, আপনার এই নিরাপত্তা, এগুলোর পাশাপাশি দলীয় স্বার্থ দাঁড়িয়ে যাবে। আজকে জুলাই সনদ হতে কত ধরনের কত কথা, আমরা একবার দাঁড়াতে চেয়েছিলাম ডিসেম্বরের মধ্যে, হয়নি। এর পরের বার যখন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন হলো, আপনারা রাজপথে নামলেন, তিরিশ কার্য দিবস সময় নিয়েছিল এই সরকার, হয়নি। সর্বশেষ এই অন্তর্বর্তীকালীন সরকার বলছে তারা জুলাই মাসের মধ্যে জুলাই সনদ দিবে। আমরা স্পষ্ট করে মনে করিয়ে দিতে চাই, আজকে ছাব্বিশ জুলাই, জুলাই মাসের চার দিন বাকি আছে। একত্রিশ জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদ না আসে, এই বাংলাদেশের মানুষের সামনে কোন রাজনৈতিক দল কি করবে, কোন প্ল্যাটফর্ম কি করবে, সেগুলো বাদ দিয়ে বাংলাদেশের এই হাজারের অধিক শহীদ পরিবার কারো দ্বারা বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি করবেন, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কোথায় গিয়ে দাঁড়াবেন, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কার চেয়ার ধরে টান দিবেন। আমি আপনাদেরকে স্পষ্ট করে একটা জিনিস বলি, এই সিদ্ধান্ত, বড় বড় সিদ্ধান্তগুলো নেয়ার পূর্বে আপনাদের সবার মধ্যে ইউনিটি থাকতে হবে। আপনাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা চলছে এবং ফ্রেমিং করারও চেষ্টা চলছে। এই অনেকগুলো জিনিস মাথায় রেখে হয়তো আজকে অনেক এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু তার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, এক পরিবারের একজন করে আপনারা একদিন এক হাজার জন একসাথে বসে পুরো বাংলাদেশের সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াকে সামনে রেখে আপনারা ঘোষণা দিন যে এই হচ্ছে আপনাদের প্ল্যাটফর্মের নাম, যেই প্ল্যাটফর্ম বাংলাদেশের সকল শহীদ পরিবারের প্রতিনিধিত্ব করে। প্রয়োজন হলে এটা কাগজের নাম এবং সিগনেচার করে আপনারা ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিন। তারপরে কোন উপদেষ্টা কেন, এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এই রাজনৈতিক দল শুধু এখন নয়, আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন, আপনাদেরকে সামনে রেখে তাদের প্রত্যেকটা কর্মসূচি নির্ধারণ করতে তারা বাধ্য থাকবে। জুলাই সনদ আমাদের আদায় করতে হবে। গোপালগঞ্জে আমাদের উপরে আক্রমণ, এটা একটা দলের উপরে আক্রমণ না। আমি লিখে দিচ্ছি, আপনারা এক হাজার শহীদ পরিবার একসাথে শুধুমাত্র বসে কথা বলার জন্য গোপালগঞ্জে যান, আপনাদের উপরে একইভাবে সশস্ত্র আক্রমণ হবে। কারণ ওখানে যারা আছে তাদের সামনে সবচেয়ে বড় বাধা হচ্ছেন আপনারা। আপনারা যতদিন বেঁচে আছেন ততদিন তারা শক্ত গলায় কথা বলতে পারবে না। আমার শহীদ ভাইদের নামে বাংলাদেশে যত স্মৃতিফলক তৈরি হবে, এই প্রত্যেকটা স্মৃতিফলক হচ্ছে তাদের এক একটা গলার কাঁটা। এই প্রত্যেকটা স্মৃতিফলক হচ্ছে তাদের সাহস নিয়ে চলার সবচেয়ে বড় বাধা। এজন্য তারা আপনাদেরকে এক হতেও দিবে না, তারা আপনাদের নামে কিছু করতেও দিবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই জায়গায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টারা তাদের কাজটুকু করতে পেরেছে কিনা? তারা পারেনি। যতটুকু ন্যূনতম করা দরকার ছিল ততটুকুও পারেনি, এবং এই জায়গায় তারা ব্যর্থ। তারা আপনাদের জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা আপনাদেরকে পুনর্বাসন করতে ব্যর্থ। আপনাদের যে যারা উপার্জনক্ষম পরিবারের সদস্য ছিল তাদেরকে ন্যূনতম যে আর্থিক সচ্ছলতার ব্যবস্থা করা, সেটা দিতে তারা ব্যর্থ। তারা তাদের জায়গা থেকে আপনাদের জুলাই সনদ দিতে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে।
জুলাই শেষের পথে আগস্ট আসছে। গত বছরের আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের মাধ্যমে নতুন একটা অভ্যুদয়ের সৃষ্টি হয়েছিল। শেখ হাসিনা সরকারকে আমরা পদত্যাগ করে শেখ হাসিনা সহ নেতৃবৃন্দদের বিভিন্ন দেশে, ভারত সহ বিভিন্ন দেশে চলে যেতে দেখেছি। তারপরে এক বছর পার হয়ে গেল, যখন পঁচিশের জুলাই শেষের পথে, তখন একটা আশঙ্কা চতুর্দিকে। সেই আশঙ্কাটা নির্বাচন নিয়ে এবং আগস্ট পরিস্থিতি অন্যরকম পরিস্থিতি হয় কিনা, আগস্টে ভিন্ন রাজনৈতিক অবস্থা তৈরি হয় কিনা, রাজনৈতিক যে পরিবেশ সেই পরিবেশ অস্থির হয়ে পড়ে কিনা, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেশি ঘোলাটে হয়ে পড়ে কিনা, সেরকম শঙ্কা জেগেছে। সেরকম শঙ্কা জাগার বহু কারণ রয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক এক মন্ত্রী বেশ শক্ত একটা মন্তব্য করেছেন। এদিকে আগস্টের পাঁচ তারিখে নির্বাচনের তারিখ ঘোষণা করার দাবি উঠেছে। আগস্টের তিন তারিখে জুলাই সনদ ঘোষণার ব্যাপারে আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছে এনসিপি। আগস্টকে কেন্দ্র করে নানা রকমের আলোচনা চতুর্দিকে চলছে। এর মাঝে শুধুমাত্র বিএনপিকে কিছুটা চুপ থাকা নীতিতে থাকতে দেখা যাচ্ছে। বিএনপি খুব একটা সরব হচ্ছে না। আবার এনসিপিকে যেভাবে সরকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে সেটা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে, সর্বশেষ নেত্রকোনার ঘটনায়। সব মিলিয়ে আগস্ট পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? নির্বাচন কি আদৌ কোনো আলোর মুখ দেখবে? জুলাই ঘোষণাপত্র নিয়ে কি নতুন সংকট তৈরি হবে? সংবিধান স্থগিত করার মতো ঘটনার দিকে দেশ চলে যাবে? কোন পরিস্থিতি তৈরি হতে পারে সেই আলোচনা করবে এই ভিডিওতে থাকবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগস্ট পরিস্থিতি উত্তপ্ত হতে চলেছে কিনা। গত বছরে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এক বছরের মাথায় পরিস্থিতি একেবারে অন্যরকম দিকে মোড় নিচ্ছে কিনা সেই প্রশ্ন এসেছে। যদিও জুলাইতে এসেই মনে হচ্ছে যে পরিস্থিতি আর অভ্যুত্থানের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের দিকে নেই, পরিস্থিতি পাল্টে যেতে শুরু করেছে। নানা সমীকরণ, নানা হিসাব নিকাশ মেলানোর চেষ্টা করছেন রাজনীতিবিদরা, সুশীল সমাজ। এরই মাঝে প্রধান উপদেষ্টার একটি মন্তব্য সাম্প্রতিক সময়ে রাজনীতিবিদদের সঙ্গে মিটিংয়ে এলডিপির মহাসচিব যে কথাটা একটা টকশোতে বলেই ফেলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে এরকম পরিস্থিতি চলতে থাকলে কিভাবে নির্বাচন হবে। তার মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপার স্যাপার নিয়ে সরকারের মধ্যে এক ধরনের প্রস্তুতি রয়েছে, এটা আমরা বুঝতে পারি। এরই মাঝে অনেকগুলো ঘটনা ঘটেছে। অনেকগুলো ঘটনার মধ্যে একটা ঘটনা হচ্ছে যে পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকার পতনের দিন, এক বছর পূর্তি যেদিন হচ্ছে সেদিনই নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানানো হয়েছে। জোনায়েদ সাকি সহ বিভিন্ন রাজনীতিবিদ এই দাবিটা জানিয়ে দিয়েছেন। অনেকদিন আগে বিএনপিও এরকম একটা দাবি করেছিল যে আগস্টের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এবার জোনায়েদ সাকি স্পষ্ট করে বললেন পাঁচ আগস্টেই নির্বাচনের তারিখ, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। সেটা কি আদৌ সরকার করবে? আবার তিন আগস্ট, আগস্টের তিন তারিখ একটা আলটিমেটাম দিয়ে রেখেছে এনসিপি যে জুলাই ঘোষণাপত্র তার মধ্যে এই সময়ের মধ্যে যদি সরকার না দেয় তাহলে তারা শহীদ মিনারে থেকে নিজেরাই জুলাই ঘোষণাপত্র দেবে। সেটা নিয়েও নতুন শঙ্কা তৈরি হতে পারে, তারা নিজেরা জুলাই ঘোষণাপত্র দিয়ে সেটা সরকারের উপরে চাপানোর চেষ্টা করবে কিনা যে এটাই আজকে থেকে সংবিধান হবে, মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলতে হবে, দেশ নতুন সংকটের দিকে যাবে কিনা। অনেকে আবার বলেন যে বর্তমান যে সংবিধান সেই সংবিধান স্থগিত করে জুলাই ঘোষণার মাধ্যমে নতুন সংবিধানের পথ চলা শুরু হতে পারে। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার প্ল্যান থাকতে পারে। সেনাপ্রধানের সঙ্গে সরকারের সম্পর্ক খুব একটা ভালো নয়, আমরা গত মাস পর্যন্ত যেটা দেখেছি, এই মাসে এসে হয়তো কিছুটা অন্যরকম ব্যাপার স্যাপার আমরা দেখছি, বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পরে, সেটাও একটা বিতর্কের বিষয়। এই ঘটনাগুলোর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে আওয়ামী লীগ আগস্টটাকে কেন্দ্র করে, আগস্ট যেহেতু আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা ঐতিহাসিক কারণ তো ছিলই, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট হয়েছে, ইতিহাসের নির্মমতম ঘটনা, বাংলাদেশের ইতিহাসের নির্মমতম ঘটনা। সেই ঘটনা পনেরোই আগস্ট, যদিও এই সরকার এসে পনেরোই আগস্টে জাতীয় শোক দিবস বাতিল করেছে, তবুও আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস হচ্ছে আগস্ট মাস। আবার দু হাজার চব্বিশ চব্বিশের আগস্ট পাঁচ আগস্ট তাদের সরকারের পতন হয়েছে, সেই দিক থেকেও আওয়ামী লীগের ফেলিউরের একটা মাস আগস্ট। আবার ঐতিহাসিকভাবে যদি আরেকটু পেছনে তাকানো যায় তাহলে এই আগস্টের একুশ তারিখে, একুশে আগস্ট দু হাজার চার তারিখে আওয়ামী লীগের জনসভার উপরে গ্রেনেড হামলার ঘটনা ঘটেছিল, যেটাও ইতিহাসের ন্যাক্কারজনক একটা ঘটনা। সুতরাং সব মিলিয়ে আগস্ট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আগস্টটাকে কেন্দ্র করে তারা প্রিপারেশন নিচ্ছে, এরকম কথা, এরকম কানাঘোষা বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। এরকম কথা বেশ কয়েকদিন থেকে যখন শোনা যাচ্ছিল যে আগস্টে আওয়ামী লীগ কিছু একটা করতে পারে, তখন আমরা একটা বিদেশি একটা অনলাইন চ্যানেলে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে অচিরেই গণবিপ্লব হবে। গণবিপ্লব মানে জনগণ সবাই মিলে একটা বিপ্লব তৈরি করবে, যেটাকে তিনি গণবিপ্লব হিসেবে আখ্যা দিচ্ছেন। সেই অচিরেইটা যে আলোচনাটা চারিদিকে চলছিল যে আগস্টেই অস্থির পরিবেশ তৈরি হতে পারে, সেই অচিরেই সময়টা কি আগস্ট কিনা সেটা তিনি পরিষ্কার করেননি। এখন এই সব মিলিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে যে আগস্টে সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিম্নগামী হয়ে যায় কিনা। এরই মাঝে যখন এই আলোচনা হচ্ছে তখন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি গতকালকে দাবি করেছেন যে সরকার এনসিপিকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে এবং এনসিপি যে কিংস পার্টি সেটা সরকার নিজেই প্রমাণ করেছে। সাম্প্রতিক সময়ে সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে, নেত্রকোনায় পুলিশ লাইন স্কুল এনসিপির পদযাত্রা উপলক্ষে দুই দিন ছুটির নোটিশকে নিয়ে মহাকেলেঙ্কারি ঘটনা ঘটেছে। সেই পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, যদিও সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। রিউমার স্ক্যানারও জানিয়ে দিয়েছে যে তাদের আগের বিজ্ঞপ্তিটা, ছুটি ঘোষণার বিজ্ঞপ্তিটা সঠিক, পরের প্রতিবাদ সঠিক নয়। এরকম অবস্থায় এনসিপি বিতর্কের মুখে পড়েছে সব থেকে বেশি। এনসিপি যখন বিতর্কের মুখে পড়েছে, এনসিপি যখন গ্রহণযোগ্যতা হারানোর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তখন তিন আগস্ট তাদের নিজেদের ঘোষিত কর্মসূচি কতটা পালন করতে সক্ষম হবে কিংবা কতটা জনসমর্থন তারা পাবে সেটাও প্রশ্ন সাপেক্ষ। সরকারের নিরপেক্ষতা প্রশ্ন সাপেক্ষ এবং সরকার নির্বাচনের ঘোষণা দেবে কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ। এরই মাঝে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং আওয়ামী লীগের নানা রকমের কথাবার্তায় উত্তেজনা চতুর্দিকে ছড়াচ্ছে। সব মিলিয়ে আগস্টে কি হতে চলেছে, আবার কি দু হাজার চব্বিশের মতো এই দু হাজার পঁচিশে এসে আগস্টে আমরা ভিন্ন কোনো পরিবেশ দেখতে চলেছি? কি হবে আগস্টে?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামতটা আসলে কি থাকবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভয়াবহ বিমান বিধ্বংসের ঘটনাটা নিয়ে আপনারা কি বলতে চান? শেখ হাসিনা যে কথা বলেছে সে কথা নিয়েও আপনারা দু একটা মন্তব্য করে যাবেন কমেন্টে। শেখ হাসিনা যে দাবি করেছে যে এই সরকার দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে, আপনারা কি তাই ভাবছেন? শেখ হাসিনার বক্তব্যের সঙ্গে আপনারা কি একমত পোষণ করছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়নটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে, সকলের আগে পৌঁছে যায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই বিমান বিধ্বংসের ঘটনা প্রত্যেকটি মানুষের হৃদয় নাড়িয়ে গেছে। সকলেই কেঁদেছে এই ঘটনাটি দেখে। মহান রবের নিকট প্রার্থনা করে, দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ঘটনায় যে সমস্ত শিশু প্রাণ হারিয়েছে, যারা নিহত হয়েছে, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, জান্নাতের উচ্চ মাকাম দান করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।